আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো ব্লুম Blum Bot কিভাবে আর্নিং করবেন। হ্যাঁ, সর্বপ্রথম ব্লুমে ঢুকে লঞ্চ ব্লুমে ক্লিক করবেন। ক্লিক করার পর আমারটা আগে লগ ইন করা ছিল, এই জন্য সরাসরি চলে আসছে। এই যে এটা হচ্ছে ইন্টারফেস, এখানে আর্ন একটা অপশন আছে, এই যে এখানে দেখতে পারবেন। হ্যাঁ, এই যে যদি একটা আর্ন, এই আর্নে ক্লিক করবেন, ফার্স্টে আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পরে যেগুলো ইন্টারফেস, এখানে অনেকগুলো টাস্ক চলে আসবে। এই যে আমার টাস্কগুলো পূরণ করা আছে। এই যে এখানে স্টার্ট লেখা থাকে, স্টার্ট, এগুলো স্টার্ট করে ভিতরে লিঙ্কের ভিতরে ঢুকে বের হয়ে আসলে এখানে ইউটিউবের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, জাস্ট ঢুকবেন, বের হয়ে আসবেন। অন চেইন আছে, অন চেইন, এই যে অন চেইন, এখানে ঢুকবেন। তারপরে এখানে ঢুকে কানেক্ট টোন ওয়ালেট, টোন ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন। ওই সোশ্যাল, সোশ্যালে ক্লিক করবেন। সোশ্যালে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, হচ্ছে টেলিগ্রাম, ফেসবুক, ইউটিউব, সবগুলোর এখানে আমার কমপ্লিট টাস্কগুলো কমপ্লিট করা, এখানে এই যে টিক দেওয়া আছে, এখানে স্টার্ট লেখা থাকে, এগুলোতে স্টার্ট ক্লিক করে সবগুলো টাস্ক পূরণ করে নেবেন। পরে এই যে একাডেমি, একাডেমিতে ক্লিক করবেন। একাডেমির এখানে টাস্ক আছে অনেকগুলো টাস্ক, এগুলো সম্পূর্ণ পূরণ করলে একবারে আট থেকে দশ হাজার, দশ হাজারের মতো ব্লুম হয়ে যাবে আপনাদের। ফ্রেন্ডস, এই যে ফ্রেন্ডস, আমার এখানে একটা ক্লেম করা বাকি আছে, হ্যাঁ এখানে ক্লেম করবেন। এগুলো আসলে সবগুলো সবগুলো আপনারা দেখা গেছে যে টাস্ক ফিল আপ করে দেন হচ্ছে হোমে চলে আসবেন। হোমে হোমে আসবেন, এই যে এখানে যে হোমে হোমে আসার পরে এখানে একটা জিনিস দেখতেছেন, ফার্মিং হচ্ছে কিন্তু এখানে ছয় ঘন্টা ব্যাপী একটা ফার্মিং হয়, ছয় থেকে আট ঘন্টার মতো, আট ঘন্টা, ঠিক আছে। এখানে আট ঘন্টা পরে একটা ক্লেম করে তুলে নেওয়া যায়। আর একটা বিষয় হচ্ছে প্রতিদিন আপনি লগ ইন বোনাস পাবেন। এখানে যে ড্রপ গেম, এখানে আর এই প্লে, এখানে যে কটা ড্রপ গেম থাকবে, আমার এখানে পঞ্চান্নটা আছে, সেই পঞ্চান্ন বার খেলা যাবে। মানে এই ব্লুমগুলো, এই ব্লুমগুলো পড়বে উপর থেকে। আমি আপনাদেরকে একটা খেলে দেখাই। হ্যাঁ, মূলত টাস্কগুলো ফিল আপ করার পর এখানে এটা খুবই সহজ, মাইনিংটা খুবই সহজ। টাস্কগুলো সম্পূর্ণ ফিল আপ করলে আট থেকে দশ হাজার হয়ে যায়। এরপরে শুধু এই ড্রপ গেম, প্রতিদিন আপনাদের ড্রপ গেম দেবে, আর প্লেতে ক্লিক করবেন। প্লেতে আমি একটা খেলে দেখাই আপনাদের, বুঝতে পারবেন। প্লে, নেটওয়ার্ক প্রবলেম সম্ভবত। এই যে শুরু হয়ে গেছে। আপনি এই যে এখানে একটা ই আছে, বোম দেখা যাচ্ছে, এই বোমগুলো ক্লিক করলে কিন্তু একশোটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তো বোমগুলোতে ক্লিক করবেন না, এগুলো দেখে দেখে খেলতে হবে। আর আঙুল দিয়ে এগুলো ই করতে হবে, আঙুল দিয়ে এগুলো টাচ করে করে এগুলো তুলতে হবে, ঠিক আছে? আপনি যত বেশি তুলতে পারবেন আপনার পয়েন্ট তত বেশি যোগ হবে। আর এই যে সাদা যেগুলো, এগুলো হচ্ছে বরফ, এটার উপরে চাপ দিলে অনেকটা এই যে দাঁড়িয়ে থাকবে, আর আপনি এগুলো নিয়ে নিতে পারবেন, এগুলো ক্লিক করে নিয়ে নিতে পারবেন। ঠিক আছে গাইস, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। অনেক ক্লিয়ার, অনেক সুন্দর একটা গেম এটা। আপনি মাইনিং করাটা খুবই সহজ, খুবই সহজ। তো গাইস আমি একশো সাতচল্লিশটা তুলছি, আপনারা এর চেয়ে বেশি তুলতে পারবেন আশা করি ভালোভাবে। তবে সাবধানে ই টাচ করতে হবে যেন বোমের উপরে ক্লিক না পড়ে, তাহলে কিন্তু আপনার একশোটা মাইনাস হয়ে যাবে। তো গাইস আশা করি বুঝতে পারছেন। এবং পরবর্তীতে আপনাদের উইথড্র প্রসেসগুলো দেখিয়ে দেওয়া হবে। এখানে এই যে ওয়ালেটটা আছে, ওয়ালেট টোন ওয়ালেটের সাথে সেট করে নেবেন। পরবর্তীতে উইথড্র অপশন সম্পর্কে আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি জানাবো, ঠিক আছে? আপাতত আপনারা মাইনিং করতে থাকেন, খুবই ভালো একটা গেম, আশা করি আপনারা খুব সহজে এটা পারবেন। আর আমি এটার লিঙ্ক আমার ইউটিউবের ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হতে পারেন যারা নতুন আছেন, ঠিক আছে? আশা করি আপনাদের কাজে লাগবে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।